বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতে যাচ্ছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন আমরা গত পর্বে পড়েছিলাম আব্দুল মুত্তালিবের পরিচয় সম্পর্কে এবং আমরা এখানেই আছি বাকিটা আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ তো শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই সেটা হচ্ছে হাসিম আব্দুল মোতালিবের ভাই হাসিম হাসিম মক্কাই একজন মহিলার সাথে বিবাহ হওয়ার পর ওই মহিলা গর্ভবতী অবস্থায় হাসিম মারা যান এবং মারা যাওয়ার পরে হাসিমের স্ত্রী যখন একটা সন্তান প্রসব করে এই সন্তানের নাম ছিল সাইবা আর এই সাইবা যখন নয় কিংবা দশ বছর বয়সে পৌঁছালো তখন হাসিমের ভাই আব্দুল মোতালিন খবর পেয়েছেন যে আমার ভাই মদিনাতে একটা বিয়ে করেছে এবং সেখানে আমার ভাইয়ের স্ত্রী এবং সন্তান আছে তাদের সাথে আমার দেখা করা উচিত এবং খোঁজ খবর নেওয়া উচিত তো তখন উনি এই বলে মদিনায় আসেন এবং ওনার যে ভাতিজা সাইবা ওনাকে দেখতে পান দেখার পরে তাকে বলে যে তুমি আমার সাথে চলো মদিনায় আগে পরিচয় দিল তো সাইবা বলল যে আমি তো আপনার সাথে আমার মায়ের অনুমতি ছাড়া যেতে পারবো না আপনি আমার মায়ের কাছে চলেন আমার মা যদি অনুমতি দেয় তাহলে আমি আপনার সাথে যাব তো আব্দুল মোতালি বললো যে ঠিক আছে তোমার মায়ের কাছে চলো তো ওর মায়ের কাছে যাওয়ার পরে অনুমতি চাইলেন যে আসলে আমার ভাই আপনাকে বিয়ে করেছে আহ আরো আগেই খোঁজ খবর নেওয়া উচিত ছিল আপনাদের আমরা তো আসলে আগে জানতাম না তো আমি জানার সাথে সাথে আসছি তো আমি আমার এই ভাতি যে আপনার সন্তান সাহেবাকে নিয়ে যেতে চাই তো সাইবার মা প্রথমে অস্বীকৃতি জানান যে না আমি এতদিন ধরে লালন পালন করছি কষ্ট করে বড় করছি আর সবচেয়ে বড় কথা আমার সন্তান আমার কাছেই থাকবে তো তখন আব্দুল আহ ওই মহিলাকে বলল যে আসলে আপনার এই সন্তান আমার যে ভাই আমার ভাইয়ের কিন্তু একটা বক্কাতে বংশ পরিচয় আছে এবং তার কিন্তু অনেক সুনাম এবং তার অনেক ধন সম্পদ আছে আর সবচেয়ে বড় কথা আল্লাহর ঘর বাইতুল্লাহ ওর দেখাশোনার দায়িত্ব কিন্তু আমার ভাই হাসিমের উপরে ছিল তো আপনি যদি আপনার সন্তানকে আমার সাথে যে দিন তাহলে একদিন সে অনেক বড় নাম করবে অনেক বড় সুনাম হবে তো এই কথা শোনার পরে মহিলা রাজি হবে যে ঠিক আছে তাহলে আপনি নিয়ে যান তো যখন এই সাহেবাকে নিয়ে আব্দুল মুতালিব মদিনায় সরি মক্কায় প্রবেশ করলেন মক্কায় প্রবেশ করার পরে ওখানকার লোকজন দেখে চিৎকার করে উঠলো যে আহ আব্দুল মোতালিবের সাথে আব্দুল মোতালিব আসছে আব্দুল মোতালিবের সাথে আব্দুল মোতালিবের সন্তান আসছে তো আব্দুল মোতালিব তখন বলল যে না এটা আমার দাস এবং আমার ভাইয়ের ভ্রাত সুপুত্র এখন থেকে সে আমার এখানেই থাকে এবং তখন থেকেই এই সাইবা নামটা বাদ পড়ে গিয়ে তার নামটা আব্দুল মোতালিব হয়ে যায় তার চাচার নামও আব্দুল মুত্তালিব এবং তার নামও আব্দুল এবং এই শিশু আব্দুল মোতালিব এই আব্দুল মোতালিবই হজরত মুহাম্মদ আলাইহি সাল্লামের দাদা তো আমরা শুরু করছি সামনে বলে আমরা আরো বুঝতে পারবো ইনশাল্লাহ বিসমুল্লাহ রহমান সাইবা যখন যৌবনে পদাপর্ণ করেন তখন কোনো এক সময় রোমান সাম্রাজ্যের ইয়ামানে গমন করেন তার মৃত্যুর পর আব্দুল অধিকার লাভ করেন কালক্রমে আব্দুল মোত্তালিব নিজ সম্প্রদায়ের মধ্যে এমন মান মর্যাদা লাভ করেন যে তার পিতা কিংবা পিতামহ কেউই এত মান সম্মানের অধিকারী হতে সক্ষম হননি এই আব্দুল মোত্তালিব ওনার চাচা আব্দুল মোতালিব মারা যাওয়ার পরে এই আবদুল মোতালিদ এমন মানসলে এবং এমন মান মর্যাদা লাভ করলো যে তার আগে তার বাবা কিংবা তার চাচা কেউ লাভ করতে পারে নাই ওকে একজন গুণী ব্যক্তি হিসেবে কৌমের লোকেরা সকলেই তাকে একান্ত আন্তরিকতার সঙ্গে ভালোবাসতেন এবং সমীহ করতেন ভালোবাসতেন এবং স্নেহ করতেন মুতালিব যখন পরলোক গমন করেন তখন নৌফাল বল প্রয়োগ করে আব্দুল দখল করে নেন আব্দুল একার পক্ষে তার চাচার সঙ্গে মোকাবিলা করা সম্ভব না হওয়ার কারণেই কুরাইশ গোত্রের কোনো কোনো লোকের সাহায্য প্রার্থী হন আব্দুল মুতালিব যখন মারা যান মারা যাওয়ার পরে তারই ভাই এই সাইবা আব্দুল মুত্তালিবের চাচা এই যে বাইতুল্লাহর যে দায়িত্ব বাইতুল্লাহর যে একটা অধিকার এটা সে কেড়ে নেয় কেড়ে নেওয়ার পরে আব্দুল মুতালিব ওই গোত্রেরই কিছু কিছু লোকের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করে কিন্তু তারা সাহায্য করতে অস্বীকৃতি জানান ওকে কিন্তু তারা এ কথা বলে আপত্তি করেন যে তার এবং তার চাচার বিরোধের ব্যাপারে কোনো কিছু করার তাদের পক্ষে সম্ভব নয় নিরুপায় হয়ে আব্দুল মোতালিক বনি নাজ্জার গোত্রের তার মামা গোষ্ঠীর নিকট কিছু কবিতা লিখে পাঠান যার মধ্যে নিহিত ছিল সাহায্যের করুন আবেদন এই আহ্বানে সারা দিয়ে তার মামা আবু সাদ বিন আদি আশি জন অশ্বরোহী নিয়ে মক্কা অভিমুখে অগ্রসর হন এবং আত্মাহ নামক স্থানে অবতরণ করেন তার মামা যখন শুনতে পেলেন যে আমার ভাতিজার উপরে বিপদ হয়েছে আমার ভাদি আমার ভাতিজার ইয়া সরি আমার ভাগ্নির ক্ষমতা কেড়ে নিয়েছে তো উনি এই কথা শোনার সাথে সাথেই 80 জন অস্ত্রশস্ত্র সহ 80 জন সৈন্য নিয়ে মক্কায় অগ্রসর হন এবং মক্কায় একটা স্থান আছে আর তাহো নামক স্থান এখানে উনি এসে অবতরণ করে আব্দুল মোতালিব যে সেখানে গিয়ে তার মামার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাকে গৃহে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানান কিন্তু সঙ্গে একটা না হওয়া পর্যন্ত আবু সাদ তার গৃহে যেতে অস্বীকৃতি জানান তারপর তিনি অগ্রসর হয়ে নওফালের নানার নিকট গিয়ে দাঁড়ান ওকে নাও তখন হাতিমে কয়েকজন কুরাইশদের সাথে উপবিষ্ট ছিলেন আবু সাদ তলোয়ার কোষ মুক্ত করে বললেন এ পবিত্র ঘরের প্রভুর শপথ তোমরা যদি ভাগ্নেকে তার অধিকার ফিরিয়ে না দাও তাহলে এ তলোয়ার তোমার করবে আব্দুল মুতালিবের মামা আব্দুল মুতালিবের যে ইয়ে আছে কি বলে চাচা ওনার নিকট গিয়ে বলল যে আমার ভাগনের অধিকার যদি তোমরা ফিরিয়ে না দাও তাহলে তোমাদের বর্ধান আমি আলাদা করে ফেলব ওকে কোনো ইতস্ত না করে নৌফাল বললেন ঠিক আছে আমি তার অধিকার ফেরত দিলাম এই কথা শ্রবণের পর আবু সাদ কুরাইশদের কয়েকজন নেতৃস্থানীয় ব্যক্তিকে ব্যাপারে সাক্ষী থাকা এবং প্রয়োজন বোধে সাক্ষ্য প্রদানের জন্য অনুরোধ জানান এই ঘটনাটাকে যাতে পরবর্তীতে তারা কোনো অস্বীকৃতি বা কোনো সে চলে যাওয়ার পরে যাতে আবার কোনো এটা ঝামেলা না করে এই জন্য কুরাইজ বংশেরই কিছু লোককে আহ সাক্ষী বানিয়ে রাখে তারা যাতে পরবর্তীতে সাক্ষী দেয় তারপর তিনি আব্দুল মোতালিবের গৃহে গমন করেন এবং সেখানে তিন দিন অবস্থান ও ওমরাহ পালনের পর মদিনা প্রত্যাবর্তন করেন এ ঘটনার পর নৌফাল বনি হাসিমের বিরুদ্ধে বনি আব্দে সামসের সাথে পরস্পর সাহায্য ও সহযোগিতামূলক এক চুক্তিতে আবদ্ধ হন এদিকে বনি পূজা আহ গোত্র যখন লক্ষ্য করলেন যে বনি নাজ্জার গোত্র আব্দুল মুতালিবকে সাহায্য করছে তখন তারা বললেন যে আব্দুল মুতালিব যেমন তোমাদের সন্তান তেমনি আমাদেরও সন্তান অতএব তাকে সাহায্য করা অধিকভাবে আমাদেরই কর্তব্য কারণ আব্দে মানাফের মায়ের সম্পর্ক ছিল পূজা আহ গোত্রের সঙ্গে এ বনি কুজা আহ গোত্র দারুন না দোয়াই গিয়ে বনি এবং বনি নাউফালের বিরুদ্ধে বনি হাসিমের সঙ্গে সাহায্য ও সহযোগিতার এক চুক্তিতে আবদ্ধ হন এই চুক্তিতে এমন সব অঙ্গীকার করা হয়েছিল যা পরবর্তী পর্যায়ে ইসলামী যুগে মক্কা বিজয়ের জন্য খুবই সহায়ক হয়েছিল মানে এখানে এমনভাবে চুক্তিটা করেছে এমনভাবে চুক্তিটা হয়েছে যে পরবর্তীতে মক্কা বিজয়ের সময় এই চুক্তিটা অনেক সাহায্য করেছে এই চুক্তিটা অনেক কাজে লেগেছে বিস্তারিত বিবরণ যথা স্থানে উল্লেখিত হবে ওকে বাইতুল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট হওয়ায় আব্দুল মোতালিবের সঙ্গে দুইটি বিশেষ ঘটনার সম্পর্ক রয়েছে এর মধ্যে একটি হচ্ছে জমজম কূপের খনন কাজ সম্পর্কিত ঘটনা এবং অন্যটি হচ্ছে হাতি বাহিনী সম্পর্কিত ঘটনা ঘটনা দুটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো ওকে জমজম খুব দেখানো হয়েছে জমজম খনন করার জন্য এই একটা ঘটনা আর দ্বিতীয় ঘটনা হচ্ছে আসহাবুল ফিলের ঘটনা অর্থাৎ হাতি বাহিনীর ঘটনা আব্রাহা যখন মক্কা ধ্বংস করার জন্য মক্কা অভিমুখে এসে ধ্বংসপ্রাপ্ত হয়ে নিঃশেষ হয়ে ফেরত যান এবং মারা যান এই দুটো ঘটনা তো আমরা এই দুটো ঘটনা পরবর্তী পর্যায়ে পর্ব পরবর্তী পর্বে পর্ব আমরা আজকে এ পর্যন্ত থাকি জমজম খুব খনন এটা আমরা আগামী পর্বে পরব ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন দোয়া করবেন আসলে আমি ভিডিও করতে পারি না সময়ের অভাবে চাকরি করি আর দিনের বেলা সময় পাওয়া যায় না তো সেগুলো আমি বলেছি আপনাদেরকে তো আমার একটাই আবেদন একটাই অনুরোধ আপনাদের প্রতি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং শুনবেন আল্লাহ রাসুল সাল্লাই সাল্লামের জীবনী যদি একটা মমিন একটা মুসলমান যদি না জানে তাহলে সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না সে পরিপূর্ণ পরিপূর্ণ সে হতে পারবে ইমানদার না আল্লাহ রাসুলের জীবনী আমাদের প্রত্যেকটা মুসলমানকে জানতে হবে এবং জানা খুবই প্রয়োজন না জানলে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারব না তো আমাকে সবাই সাপোর্ট করবেন আমার ভিডিও একটু দুর্বল কোয়ালিটি ভালো না কারণ আমি আসলে আমার যে ভিডিওর যে স্থান এবং স্টুডিও যেটাই বলেন না কেন আমি এখনো এটাকে সাজাইতে পারি নাই ডেকোরেশন করতে পারি নাই করবো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি